নমস্কার বন্ধুরা, Sree Katha র নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, ধনতেরাসের দিন যমের নামে দীপ কেন জ্বালানো উচিত জানেন? কোন দিকে এই যমের দীপ জ্বালানো উচিত? দীপদানের শুভ মুহূর্তই বা কখন? এবং ধনতেরাসে কতগুলি প্রদীপ জ্বালানো উচিত? সেই প্রদীপগুলি কোথায় কোথায় জ্বালাবেন? চলুন বন্ধুরা, আজ আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিই। তবে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও না দেখলে আপনারা অনেক কিছু তথ্য মিস করে যাবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মে দীপাবলি উৎসব ধনতেরাসের সঙ্গে শুরু হয়। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ দিনে ধনতেরাস উদযাপিত হয়। এবছর অর্থাৎ 2025 সালে ধনতেরাস 18ই অক্টোবর শনিবার পড়েছে। ধনতেরাসের দিন সন্ধ্যায় দেবী লক্ষ্মী, ভগবান কুবের এবং ভগবান ধন্বন্তরী পূজা করা হয়। এই দিনে সন্ধ্যায় মৃত্যুর দেবতা যমরাজের পূজা করা হয়। পুজো শেষে বাড়ির বাইরে যমের নামে প্রদীপ জ্বালানো হয়। বিশ্বাস করা হয় যে ধনতেরাসের দিন প্রদীপ নিবেদন করলে যমদেব সন্তুষ্ট হন। জীবনে সুখ, সমৃদ্ধি এবং সুখ আসে। বাড়ির নেতিবাচক শক্তি অপসারণ করা হয় এবং ইতিবাচক শক্তি প্রেরণ করা হয়। এই দিনে দীপদান করলে অকাল মৃত্যুর ভয় দূর হয়। এবার বন্ধুরা, যমের প্রদীপ কোন দিকে স্থাপন করা উচিত চলুন তা জেনে নিই। ধনতেরাসের দিন ঘরের দক্ষিণ দিকে একটি চারমুখী প্রদীপ স্থাপন করতে হবে। এই চতুর্মুখী প্রদীপকে যমের প্রদীপ বলা হয়। জ্যোতিষশাস্ত্রে দক্ষিণ দিকের প্রভুকে মৃত্যুর দেবতা হিসেবে বিবেচনা করা হয়। এবার বন্ধুরা, ধনতেরাসের দীপদানের শুভ মুহূর্ত কখন হতে চলেছে চলুন তা জেনে নিই। পঞ্জিকা অনুসারে ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর দুপুর 12টা 18 মিনিটে শুরু হবে এবং 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিটে শেষ হবে। যমদীপ দানের শুভ সময় হবে বিকেল 5টা 48 মিনিট থেকে সন্ধ্যা 7টা 4 মিনিট পর্যন্ত। দীপদানের শুভ সময়ের মোট সময়কাল 1 ঘন্টা 16 মিনিট। এবার বন্ধুরা, ধনতেরাসে কতগুলি প্রদীপ জ্বালানো উচিত এবং সেগুলি কোথায় কোথায় জ্বালাবেন চলুন তা জেনে নিই। ধনতেরাসে 13টি প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। ধনতেরাসের সন্ধ্যায় প্রথমে ঘরের বাইরে আবর্জনার কাছে একটি প্রদীপ জ্বালানো উচিত। এই প্রদীপটি দক্ষিণ দিকে মুখ করে রাখা উচিত। বিশ্বাস করা হয় যে এই প্রদীপটি যমরাজের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। বলা হয় যে এই প্রদীপ জ্বালালে অকাল মৃত্যু ঝুঁকি এড়ানো যায়। এরপর অবশিষ্ট প্রদীপগুলি ঘরের প্রধান প্রবেশপথে, তুলসী গাছের কাছে, বাড়ির ছাদে, পিপল গাছের নিচে, কাছের মন্দিরে এবং আবর্জনা পাত্রের কাছে জ্বালাতে হবে। বাথরুম এবং জানালার কাছে এক বা দুটি প্রদীপ রাখাও শুভ। ধনতেরাসে মোট 13টি প্রদীপ জ্বালানো উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।